প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো প্রানোফিক্স কি এবং প্রানোফিক্সের কাজটা মূলত কি। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। তো এই গাছগুলোতে দেখেন কি পরিমাণে পেঁপে। তো এগুলো কিন্তু পিজিআর করার কারণে এরকম আসছে রেজাল্ট। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে প্রানোফিক্সটা কি এবং প্রানোফিক্সটা কেন ব্যবহার করা হয়। প্রানোফিক্সটা মূলত একটা পিজিআর। আমি আগের ভিডিওতে বলেছি, যেমন প্রোটোজিম, লিটোসেন, এগুলো গ্রিন প্লাস, এগুলো যেরকম একটা পিজিআর, সেম প্রানোফিক্সটা একটি পিজিআর। এটা হচ্ছে লিকুইড। তো এখন রৌদ্র তো, যার কারণে ছবিগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না আর কি, প্রচুর রৌদ্র। তো এই প্রানোফিক্সটাতে মূলত যে উপাদানগুলো রয়েছে সেম একই ধরনের উপাদান কিন্তু লিটোসেন বা প্রোটোজিমে রয়েছে। সো এই কারণে এটা নিয়ে আপনাদের ডাউট থাকার কোনো প্রশ্নই আসে না, যেহেতু একই ধরনের। সো এই কারণে আপনারা এক এক সময় এক একটা ব্যবহার করতে পারেন। প্রানোফিক্সটা আপনারা উপরেও ব্যবহার করতে পারেন, আবার কখনো কখনো মাটিতে বাড়তি খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এটা এক ধরনের অ্যাঞ্জেলিক অ্যাসিড বা জৈবিক সার আর কি। এখানে 3 থেকে 4টা উপাদান বিদ্যমান। তো এটা আপনারা লিটার প্রতি 1 থেকে 1.5 ml ব্যবহার করতে পারেন। অবশ্যই পিজিআর দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা, বৃষ্টির দিনে কখনো আপনারা পিজিআরটা গাছে ইউজ করবেন না, সেক্ষেত্রে আপনার পচনটা আসতে পারে। আবার যদি একদম কড়া রৌদ্র থাকে সেক্ষেত্রেও পিজিআরটা আপনারা ব্যবহার করবেন না। তো এটা মূলত আপনাদের অনেকটাই কাজে আসবে। কারণ হচ্ছে যে প্রখর রৌদ্রে যদি পিজিআরটা স্প্রে করেন সেক্ষেত্রে ফুল ফল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ঠান্ডা দিনে এটা আপনারা ইউজ করবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কৃষি ডাক্তার শক্তি। আল্লাহ হাফেজ।